Welcome to my channel. এর আগের ভিডিওতে আমি তোমাদের ভগ্নাংশকে ছোট থেকে বড় সাজানো শিখিয়েছি। আজকে আমি তোমাদের শেখাবো ভগ্নাংশের যোগ, কিভাবে তোমরা খুব সহজে ভগ্নাংশের যোগ করবে। তো যারা ভগ্নাংশের যোগ শিখতে চাও তারা অবশ্যই ক্লাসটি মন দিয়ে শুনবে। তো তোমাদের পঁচানব্বই পাতার তিনের ক নম্বর অঙ্কটি দেখে নাও। তিনের ক ভগ্নাংশের আমরা কি করব, যোগ করা শিখবো আজকে। এর আগে তিন চারটি ভিডিওতে আমরা ভগ্নাংশের ছোট থেকে বড় সাজানো শিখেছি। আজকে আমি তোমাদের শেখাবো ভগ্নাংশের যোগ। দেখো এখানে কটি ভগ্নাংশ রয়েছে? তিনটি। এই তিনটি ভগ্নাংশকে আমরা যোগ করব, তাই না? তো ভগ্নাংশের যোগ করার সময় আমাকে কি করতে হবে, প্রথমে ভগ্নাংশের যে হরগুলো রয়েছে সেই হরের লসাগু করতে হবে। যখন আমরা ভগ্নাংশের ছোট থেকে বড় করা শিখেছি তো তখন আমরা কি করেছি, ভগ্নাংশের হরগুলোকে লসাগু করেছি। সেরকম যোগ করার সময় তোমরা কি করবে, লসাগু করবে হরগুলোকে। কত হলো লসাগু? চার, চার দুগুণা আট। এবার কি করবে, হর দিয়ে হরের লসাগুকে ভাগ করবে, ভাগফলের সাথে উপরেরটা গুণ করবে। আচ্ছা, দুই দিয়ে যদি আমরা আটকে ভাগ করি কত পাবো? চার। এই চারকে উপরে নিয়ে গিয়ে তোমরা কি করবে, গুণ করবে। চার ওক চার। চার দিয়ে যদি আমরা আটকে ভাগ করি কত পাবো? দুই। এই দুইকে তোমরা উপরে নিয়ে যাবে, অর্থাৎ হরের সাথে তোমরা হরের লসাগুকে ভাগ করবে, ভাগফলের সাথে লবটা কি করবে, গুণ করবে। তাহলে চার দিয়ে আটকে ভাগ করে কত বললাম? দুই। দুইয়ের সাথে উপরেরটা গুণ করে দাও, দুই ওক দুই। আট দিয়ে আটকে ভাগ করলে কত পাবো? এক। একের সাথে উপরেরটা গুণ করে দাও, এক ওক এক, তাই না? কি কি করলাম, প্রথমে হরের লসাগু করলাম, তাই না? প্রথমে হরের লসাগু করলাম, তারপর হর দিয়ে হরের লসাগুকে ভাগ করলাম, ভাগফলের সাথে লবকে গুণ করলাম। কত হবে যোগ করলে? সাত আট। বুঝতে পারলে? এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। কি রয়েছে খ নম্বর অঙ্কটি? এক বাই তিন দুই বাই সাতাশ, এক বাই তিন যোগ দুই বাই সাতাশ যোগ এক বাই নয়। তাহলে তিন সাতাশ আর নয়ের লসাগু করব। তিন সাতাশ আর নয়, তিন ওকো তিন, তিন লং সাতাশ, তিন তিরিকা নয়, তিন তিন তিরিকা নয়, তিন ওকো তিন, কত? সাতাশ হবে। তিন দিয়ে সাতাশকে ভাগ করো, কত পাবো? তিন দিয়ে সাতাশকে ভাগ করলে কত পাবো আমরা? নয় পাবো। যেটা পাবো সেটাকে উপরে নিয়ে যাও, তাহলে নয়কে উপরে নিয়ে গিয়ে কি করবে, গুণ করবে। তাহলে নয় ওকো নয়। সাতাশ দিয়ে যদি সাতাশকে ভাগ করি কত পাবো? এক। একের সাথে উপরেরটা গুণ করো, দুই ওকো দুই। নয়ের সাথে সাতাশকে ভাগ করলে কত পাবো? তিন। তিনের সাথে উপরেরটাকে গুণ করো, তিন ওকো তিন। কি কি করবে, হর দিয়ে হরের লসাগুকে ভাগ করবে, ভাগফলের সাথে উপরেরটা গুণ করবে। এগারো আর তিন কত হবে? চোদ্দ, সাতাশ। এই হলো তোমাদের খ নম্বর অঙ্কটা। দেখো গ নম্বর অঙ্কটি কি রয়েছে?
এক বাই চার যোগ এক বাই আট যোগ দুই বাই ষোলো, তাই না? তো প্রথমে কি করব? হরের লসাগু চার আট ষোলো, চার আট ষোলো, চার ওকো চার, চার দুগুণ আট, চার চারে ষোলো, এক এক চার, আট আট দুগুণ ষোলো। তাহলে লসাগু কত পেলাম আমরা? ষোলো। তোমরা লসাগু না জানলে কিন্তু তোমরা অবশ্যই আগে লসাগু শিখে নাও, তারপর ভগ্নাংশের যোগ তোমরা শিখতে পারবে। তাহলে কত হলো? ষোলো। এবার চার দিয়ে ষোলোকে ভাগ করো, চার দিয়ে ষোলোকে ভাগ করো, কত পাবে? চার। ভাগফলের সাথে উপরেরটা গুণ করো, তাহলে চারের সাথে এক গুণ করলে কি হবে? চার একে চার। আট দিয়ে যদি আমি ষোলোকে ভাগ করি কত পাবো? দুই। যেটা পাবো সেটাকে উপরে নিয়ে যাব, উপরে নিয়ে গিয়ে কি করব? গুণ করব। তাহলে দুই অক্ষ দুই। ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, একের সাথে উপরেরটা গুণ করো, তাহলে দুই অক্ষ দুই। কত পেলাম? ছয় দুই আট, নিচে ষোলো। দেখো তোমরা এর আগের ভিডিওতে তোমরা ভগ্নাংশকে লঘিষ্ঠ করা শিখেছো, তো এই ভগ্নাংশটাকে কিন্তু লঘিষ্ঠ করা যাবে, অর্থাৎ ভগ্নাংশটাকে ছোট করা যাবে। তো যে ভগ্নাংশকে ছোট করা যাবে সেই ভগ্নাংশকে কিন্তু তোমার ছোট করতে হবে। তাহলে আট দিয়ে আমরা এটাকে ভাগ করব, আট এক আট, আট দুগুণে ষোলো, অর্থাৎ একই সংখ্যা দিয়ে আমরা দুটো সংখ্যাকেই ভাগ করব, তাই না? তাহলে এটা কত হবে? এক আট দুই ষোলো, তাহলে এক আর দুই, ভাগফলটা লিখে সংখ্যাটা কেটে দিব। তাহলে কত পেলাম? এক বাই দুই। যারা বুঝতে পারছো না তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের আবার বুঝিয়ে দেব। কি রয়েছে? এক বাই পাঁচ যোগ দুই বাই পনেরো যোগ চার বাই পঁচিশ। তাহলে কি করব? প্রথমে পাঁচ পনেরো পঁচিশের লসাগু করে নিই। পাঁচ পনেরো পঁচিশ, পাঁচ এক পাঁচ, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচ পনেরো, পাঁচ পনেরো কত হলো? পঁচাত্তর। তাহলে লসাগু কত পেলাম আমরা? লসাগু পেলাম আমরা পঁচাত্তর। এবার আমার হরে কত আনতে হবে? পঁচাত্তর আনতে হবে, তাই না? তাহলে হরে আমি পঁচাত্তর আনবো। পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হবে আমি জানি না, আমি জানি না, আমি কিভাবে জানবো? আমি রাফে একে ভাগ করব। কত পেলাম? পনেরো। পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হবে? পনেরো। পনেরোকে উপরে নিয়ে যাও, উপরে নিয়ে গিয়ে কি করবে? গুণ করবে। তাহলে পনেরো কো পনেরো, পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হবে আমি জানি না, আমি জানি না। তখন আমি কি করব? রাফে ভাগ করে দেখব যে কত হবে। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, কত পেলাম? পাঁচ। পাঁচের সাথে লবকে গুণ করো, পাঁচ দুগুণা দশ। পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত পাবো? তিন। তিনের সাথে উপরে একটা গুণ মারো, তিনে চারে বারো। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হয়, ভাগফলের সাথে লবকে গুণ করতে হয়, তাই না? তো এটা এখন আমরা কি করব? উপরের সংখ্যাগুলোকে যোগ করব। বারো দশ বাইশ, বাইশ আর পনেরো কত হবে? সাঁইত্রিশ, নিচে পঁচাত্তর, তাই না? তো এই হলো তোমাদের ভগ্নাংশের যোগ।